আজ থেকে শুরু হয়েছে আসন্ন ঈদুল ফিতরের ট্রেন যাত্রা। বাবা মা, আত্মীয় স্বজনের সঙ্গে ঈদের খুশি ভাগ করে নিতে রাজধানী ছাড়তে শুরু করেছে ঘরমুখো মানুষ। রাজধানীবাসীর ঈদযাত্রা নির্বিঘ্ন করতে বাড়তি সতর্কতা সহ বিশেষ ব্যবস্থা নিয়েছে বাংলাদেশ রেলওয়ে। যদিও ঈদের ছুটির এখনও কয়েকদিন বাকি, তবে ঈদযাত্রায় ভোগান্তি এড়াতে অনেকেই আগে থেকেই নাড়ির টানে ঘরে ফিরছেন। সোমবার ভোর 6টার ঢাকা রেলওয়ে স্টেশন থেকে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে গেছে ধূমকেতু এক্সপ্রেস। এই ট্রেনটির মাধ্যমেই শুরু হয়েছে এবারের ঈদযাত্রা। আর যারা যাত্রা করছেন তাদের অগ্রিম আসনের টিকিট গত 14ই মার্চ বিক্রি করেছে রেলওয়ে। যথাক্রমে এই টিকিট বিক্রি চলছে গত 20 মার্চ পর্যন্ত। কমলাপুর স্টেশন কর্তৃপক্ষ বলছে, ঈদযাত্রা নির্বিঘ্ন করতে সব ধরনের প্রস্তুতি নিয়েছে তারা। আর ট্রেনেও ছাড়ছে সময় মতো। সকাল 9টা 40 মিনিট পর্যন্ত 11টি ট্রেন স্টেশন ছেড়ে গেছে। যাত্রী ভোগান্তির চিত্রও নেই। এদিকে রেলওয়ের কর্মপরিকল্পনা অনুযায়ী বিনা টিকিটের যাত্রী প্রতিরোধে তিন স্তরে টিকিট যাচাই করা হচ্ছে। ঢাকা বিমানবন্দর, জয়দেবপুর, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, খুলনা সহ সকল বড় বড় স্টেশনে জিআরপি, আরএনবি, বিজিবি ও স্থানীয় পুলিশ এবং র্যাবের সহযোগিতায় সার্বক্ষণিক প্রহরার ব্যবস্থা করা হয়েছে।